আমরা কিছু সময়ের মধ্যে আমাদের এই পদযাত্রা শুরু করতে যাচ্ছি। ধন্যবাদ।
উত্তর ত্রিপুরা জেলা সনাতনী যুব সমাজের দ্বারা আজকের আয়োজিত যে কার্যক্রম, যে পথসভা, সেই পথসভা যাত্রায় আজ আমরা রাম, লক্ষ্মণ এবং সীতার প্রতিরূপ সাজিয়ে গোটা উত্তর ত্রিপুরার যুব সমাজ এবং অভিভাবকরা একত্রিত হয়ে আজকের এই র্যালি, এই পথসভা আমরা আজকে করতে যাচ্ছি। সেখানে মেইন এজেন্ডা হচ্ছে আজকে তুলসী পূজন দিবস। সেই সুবাদে আমরা সবাই জানি যে আমাদের বিগত অনেক বছরের স্বপ্ন শ্রী রামলালার মন্দির আগামী বাইশে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে আমাদের রামলালার। তো সেই সুবাদে আমরা সেটাকে এজেন্ডা রেখে আজকে আমরা গোটা উত্তর ত্রিপুরাবাসী একত্রিত হয়ে আজকে সকল উত্তর ত্রিপুরাবাসী সহ গোটা ভারতবর্ষকে জানান দিতে চাই যে আমরা অনেক খুশি এবং আমাদের পূর্বপুরুষ এবং আমাদের সকল অভিভাবক তথা আমরা সকলের যে ইচ্ছাটা ছিল যে আমরাও রাম মন্দির আমাদের ভারতবর্ষে পাবো, সেটা প্রতিফলন হতে যাচ্ছে। সেই সুবাদে আমাদের আজ র্যালি গোটা রাজ ধর্মনগর টাউন কালীবাড়ির থেকে আমাদের এই র্যালি আজকে শুরু হতে যাচ্ছে এবং আমরা ধর্মনগর রাজবাড়ি স্থিত যে ইসকন মন্দির আছে সেখানে আমরা আমাদের এই শোভাযাত্রাটি সমাপ্ত করব। এটাই আজকে আমাদের মূল এজেন্ডা।